দুই হাজার ছয় সালের আজকের এই আঠাইশে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে এক নৃশংস হত্যাকাণ্ডের দিবস যে দিবসটিকে আমরা আঠাশে অক্টোবর পল্টন ট্রাজেডি হিসাবে ট্রাজেডি দিবস হিসাবে ছাত্র শিবির পালন করে আসছে ওই দিন ছিল চার দলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তরের দিন সিদ্ধান্ত ছিল বিএনপি তাদের অফিসের সামনে আর জামাত উত্তর গোটে কেটে জনার সমাবেশ করে আমাদের নেতৃবৃন্দ বঙ্গভবনে দলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তর করে আসবেন কিন্তু আপনারা জানেন তার দুদিন আগেই পল্টন ময়দানে শেখ হাসিনা সারা বাংলাদেশ থেকে লগি বৈঠ নিয়ে তাদের সন্ত্রাসী বাহিনীকে ঢাকায় আসার জন্য আহ্বান জানায় এটা বোঝার খুব বুদ্ধিমান বা খুব দৃঢ়তা বোঝার জন্য খুব জ্ঞানের প্রয়োজন হয় না ঢাকা মহানগরীতে তো নৌকো চলে না এখানে আহ্বান জানালেন যায় এবং সে তার নির্দেশ অনুযায়ী তারা ঢাকা মহানগরীতে রাজধানীতে এসে সারা দেশ থেকে লোকী বৈঠা এবং আগ্নেয়াস্ত্র নিয়ে জড়ো হয় আর আমাদের নির্ধারিত প্রোগ্রাম ছিল বিকাল তিনটে সময় আর সকাল বেলায় আমাদের নেতা কর্মীরা স্টেজ তৈরি করার কাজ করছে দেখা গেল স্টেজ তৈরি করার সময় আমাদের অপস্তুত নেতা কর্মীদের উপর তারা হায়নার মতো ঝাপায়া পড়ে এবং আমাদের লোকেরা বুঝে ওঠার পূর্বেই তারা কিন্তু আমাদের ছয় জন ভাইকে নৃশংস হত্যা করে অসংখ্য ভাইকে আহত করে কিন্তু তারা কিন্তু এই পল্টন মর সময় পার হইতে পারে নাই এবং আপনারা দেখেছেন অনেক দলই সাউন্ড ব্যাঙের গ্যানেটের আওয়াজ শুনে মঞ্চ ছেড়ে পালায় চলে গেছে কিন্তু আমাদের নেতারা আমরা ওই দিন এসেছি পল্টনে তিনটায় ঠিক মিটিং শুরু হয়েছে আমাদের নেতা আমির জামাত তখনও তিনি মন্ত্রী ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামি ঐতিহাসিক ভাষণ দান করেন সেই সমাবেশে মোহর মোহর গলি ওমার আওয়াজ ওমার আওয়াজ এই মধ্যেই আমাদের নেতা কর্মীরা মানব প্রাচীর রচনা করে আমাদের এই মিটিং কে সফল করেছিলেন আমাদের নেতা আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামি ওনার স্বভাব সুলভ নিরস্থির কণ্ঠে ঐতিহাসিক ভাষণ প্রদান করে আমরা নর্মালি মিটিং শেষ করেছিলাম এই হত্যাকাণ্ডের পরে শেখ হাসিনা সহ রাশেদ খান মেনন ইনু সহ চোদ্দ দলীয় দলের চোদ্দ চোদ্দ দলীয় জটের নেতাদের সহ নেতা কর্মী সহ মামলা দায়ের করা হয়েছিল সেই মামলায় চার্জশিট হয়েছিল অদৃশ্য শক্তি ছাড়ায় অধিকতর তদন্তের কথা বলে সেই

কোন নির্দিষ্ট অভিযোগে ও যে অভিযোগে বিরুদ্ধে 40 টা গেল করা হয়েছিল এই আসামীদেরকে ফাসির দণ্ড দাও হোক ভাইগণ বন্ধুগণ শেখ হাসিনা এত অপরাধ করেছে এত হত্যাকাণ্ডের সাথে জড়িত তো আগস্টে অক্টোবর পলকার হত্যাকাণ্ডের সাথে জড়িত তো সাপনা চক্রের হত্যাকাণ্ডের সাথে জড়িত তো ভিডিয়ার হত্যাকাণ্ডের সাথে জড়িত জুলাই বিপ্লবে গণহত্যার সাথে জড়িত একবার নয় দুই হাজার বার ফাঁসি দিল ফাঁসি শেষ হবে না আমরা পরিষ্কার আহ্বান জানাতে চাই অবিলম্বে পল্টন হত্যাকাণ্ডের খরিদের গ্রেফতার করে বিচারে আওতা নিয়ে আসুন তাদের বিচার কার্য শেষ করুন খুনি হাজিরা সহ সবাইকে ফাঁসিতে জ্বলিয়ে হত্যাকাণ্ড ফাঁসিতে জ্বলিয়ে এই বিচারের রায় কার্যকর করার আহ্বান জানিয়ে আগামী দিনে সকল হত্যাকাণ্ডের বিরুদ্ধে সকল অন্যায়ের বিরুদ্ধে সকল অসত্যের বিরুদ্ধে সকল চেতাবাদের বিরুদ্ধে সকল দুর্নীতির বিরুদ্ধে অত্যন্ত প্রতিরোধ করে তোলার আহ্বান জানিয়ে আমার রত্নবেখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ